আগের ব্লগে তো তোমরা দেখেইছো যে আমরা দীঘাতে চলে এসেছি, আর ফাইনালি আমরা দেখো এখন সমুদ্রের পাড়েও চলে এসেছি। এটা ছিল দীঘাতে আমাদের প্রথম দিন। তো প্রথমেই গিয়ে আমরা বাস থেকে নেমে আগে সমুদ্রের পাড়ে চলে গেছিলাম সমুদ্রকে একটু উপভোগ করতে, সমুদ্রকে কাছ থেকে দেখতে, কারণ যেই কারণে আমরা এসেছি সমুদ্রের জন্য। তো সমুদ্রকে একটু ভালো করে দেখে নেওয়ার পরে আমরা চলে এসেছি আমাদের হোটেলে, হোটেল আর্টল্যান্ডে। এটা ছিল ব্যারিস্টার কলোনিতে। আর রুম ট্যুরটা আমি তোমাদের এক্ষুনি দিয়ে দিচ্ছি, দেখে নাও রুমটা কত সুন্দর ছিল। এই রুমটা ছিল হচ্ছে একটা super deluxe A C room, double A C ছিল যেটাতে। এই দেখো এটা একটা বড় রুম ছিল, দেখতেই পাচ্ছ কত বড় রুমটা। আর মাঝখান দিয়ে এভাবে কাচের একটা পার্টিশন দেওয়া ছিল, আর সেপারেটেড করে আর একটা রুম ছিল এই দিকটায়, এটাতেও একটা এসি ছিল। তো এই একটা রুম প্লাস ওই একটা রুম, দুটো সুপার ডিলাক্স রুম ছিল। এই রুমটাতে আমরা সাতজন মিলেছিলাম। তোমরাও যদি সাত আটজন একসাথে যাও তাহলে এরকম একটা বড় রুম নিয়ে নিলে তোমরা অ্যাডজাস্ট করে থেকে যেতে পারবে। আর লিটারেলি খুব মজা হবে, খুব মজা হবে, কারণ সবাই মিলে একটা রুমে থাকার যে একটা আলাদা আনন্দ সেটা সবাই মিলে উপভোগ করতে পারবে। তো তো আমরা বেসিক্যালি সবাই বন্ধুরা গিয়েছিলাম, আর তাই জন্য আমরা সবাই একটাই রুম নিয়ে নিয়েছিলাম। আর এই দেখো ছাদের উপর থেকে জাস্ট ভিউটা একবার দেখো, আমাদের হোটেলের ছাদের উপর থেকে জাস্ট ভিউটা জাস্ট একবার তোমরা দেখো, লিটারেলি মানে মাথা খারাপ হয়ে যাবে, এত সুন্দর একটা ভিউ। আমাদের বিচে যাওয়ার প্রয়োজনই পড়বে না যদি আমরা এখানে সারাদিন বসে থাকি। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর সমুদ্র দেখা যাচ্ছে। আর তারপর এইসব উপভোগ করার পর আমরা চলে এলাম হচ্ছে টিফিন করতে, মানে ব্রেকফাস্ট করতে। হোটেলের উল্টো দিকেই কতগুলো রেস্টুরেন্ট ছিল, তো সেখানে আমরা ব্রেকফাস্ট করতে চলে এসেছিলাম। আর এই দেখো তিন পিস চার পিস লুচি আর আলুর তরকারি দিয়ে আমাদের এটা পড়েছিল হচ্ছে তিরিশ টাকা পার প্লেট। তো সবারই খুব খিদে পেয়েছিল, আর সবাই যেহেতু অনেকক্ষণ না খেয়েছিল তাই জন্য সবার খুব জোরে খিদে পেয়ে গেছিলো, তাই সবাই তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছিলো। আর বাইরে পড়ছিল মুষলধারে বৃষ্টি, কারণ আমরা দীঘাতে ঢোকা মাত্রই বৃষ্টি পড়া শুরু হয়ে গেছিলো। আর এই দেখো আমরা ছাতা নিয়ে এখন ব্রেকফাস্ট করার পর চলে যাচ্ছি হচ্ছে সমুদ্রের পাড়ে, কারণ বৃষ্টির সঙ্গে সমুদ্রকে উপভোগ করার যে ফিলিংসটা সেটা আমরা কিছুতেই মিস করতে চাইনি। তাই জন্য আমরা এখন চলে যাচ্ছি হচ্ছে সমুদ্রের পাড়ে এই বৃষ্টির মধ্যে। তো দেখো কি সুন্দর লাগছে রাস্তাটা, আর কি সুন্দর লাগছে সমুদ্রটা, দেখো বৃষ্টি পড়ছে টিপ টিপ করে। আর ফাইনালি দেখো আমরা মেরিন ড্রাইভ ব্রিজে চলে এসেছি। তোমরা যারা দীঘাতে এসছো, যারা দীঘার ব্যারিস্টার কলোনির দিকে থেকেছো, তারা এই বিচটাকে সবাই চেনো। এই বিচটা রিসেন্টলি কয়েক বছর হয়েছে হয়েছে তো এই বিচটা খুবই সুন্দর, খুবই সুন্দর। এই বিচটাতে মানে স্নান করার জন্য খুবই উপযুক্ত একটি বিচ, যেখানে বোল্ডার তো নেই একদমই, আর খুব ভালোভাবে তোমরা স্নান করতে পারবে, খুব ভালোভাবে এনজয় করতে পারবে। তো দেখো টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, আর ফাইনালি সমুদ্রের জলটা এসে আমাদের পায়ে লাগলো, আর সেই যে আনন্দটা সেটা জাস্ট ভাষায় প্রকাশ করা যাবে না।
তো দেখো আমরা সবাই মিলে টিপটিপ বৃষ্টিতে সমুদ্রের জলে এনজয় করছিলাম, ফটো তুলছিলাম, মজা করছিলাম। এইসব করতে করতেই কত তাড়াতাড়ি সময়টা কেটে যাচ্ছিলো আমরা বুঝতেও পারিনি। আর এই দেখো ওদের ছবি তোলা হয়ে গেছে রিয়াদি সায়নদাদের, তারপরে তারপরে আমরাও একটু ছবি তুলে নিয়েছি, কিন্তু তারপরেই আমাদেরকে সমুদ্র থেকে উঠিয়ে দেওয়া হয়েছিল, কারণ খুব জোরে বৃষ্টি পড়ছিল আর ঝড় আসতে শুরু করেছিল, তো তাই জন্য আমাদের উঠিয়ে দিয়েছিলো। আর এই দেখো আমরা রুমে চলে এসেছি, রুমে এসে স্নান করে ফ্রেশ হয়ে নিয়েছি, আর তারপর খাবার খেয়ে একটু রেস্ট নিয়ে তারপরেই আমরা সন্ধেবেলাতে হচ্ছে বেরিয়ে পড়েছি সি বিচের ধারে যে দোকানগুলো রয়েছে সেগুলো একটু ঘুরে দেখতে, একটু খাবার খাওয়ার জন্যে। তো সেই জন্য আমরা দেখো বেরিয়ে পড়েছি। আর দেখো চারিদিকে কত দোকান দেখতে পাচ্ছ, চারিদিকে খাবারের গন্ধ, মাছ ভাজার গন্ধ একেবারে মোমো করছে। সমুদ্রের পাড়ে এটা বেস্ট ফিলিং, একদিকে সমুদ্র আর একদিকে মাছ ভাজার গন্ধ। তো তোমরা কারা কারা মাছ ভাজা খেতে পছন্দ করো অবশ্যই কমেন্টে জানিও। আর দেখো আমাদের খুব খিদে পেয়েছিলো, তাই ফার্স্টেই আমরা একটা রোল নিয়ে নিয়েছিলাম, ওরা হচ্ছে রোল খাচ্ছিলো আর আমি আর এদিকে রনি ওয়েট করছিলাম, কারণ আমরা চাউমিন অর্ডার দিয়েছিলাম, আমাদের চাউমিন আসতে লেট হচ্ছিলো, তাই জন্য আমরা অর্ডার করছিলাম। আর ফাইনালি এসে গেছে আমাদের চাউমিন। আমি আর রনি চাউমিন খাচ্ছি আর ওদিকে ওরা রোল খাচ্ছে। তো রোল খেয়ে চাউমিন খেয়ে পেটটা হালকা ভরিয়ে নেওয়ার পর আমরা চলে গেছি মাছ ভাজা খেতে। দেখো মাছ ভাজা কত রকমের রয়েছে। তো আমরা খেয়েছিলাম হচ্ছে চিংড়ি মাছ, ভেটকি মাছ আর তোপসে মাছ। তারপরে চলে গেছিলাম হচ্ছে দেখো আমরা হোল চিকেন তান্দুরি নিতে। দেখো হোল চিকেন তান্দুরি তোমরা আগে কে কে খেয়েছো আমাকে কমেন্টে অবশ্যই জানিও। আর দীঘার এই হোল চিকেন তান্দুরিটা আমার তো জাস্ট অসাম লাগে, অসাম লাগে ভাই, লিটারেলি এত দারুণ খেতে হয় এই চিকেন তান্দুরিটা যে বলার কথা নয়। আমার তো ভীষণ ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে তোমরা কমেন্টে অবশ্যই জানিও। আর তারপরেই দেখো এই পাশের দোকান থেকে আমরা নিতে চলে গেছিলাম চিপস, কারণ এই চিপসগুলো খেতে আমাদের খুব ভালো লাগে, তাই জন্য আমরা পাশের দোকানে চলে গেছিলাম চিপসগুলো নিতে। আর এই কাকু খুবই ভালো, দেখতেই পাচ্ছ হট চিপসের দোকান। এই দোকানটা খুবই অনেক দিন পুরনো। তো তোমরা যদি কেউ এই দোকান থেকে চিপস নিতে চাও তো অবশ্যই চলে আসতে পারো, এই দোকানের দামও রিজনেবল। তো আমরা একশো গ্রাম করে নিয়ে নিয়েছিলাম সব কটা চিপসই, এই তিনটে চিপস আমরা নিয়ে নিয়েছিলাম। আর তারপরে আমরা চিপস নেওয়ার পরে আমরা চলে গেছিলাম সমুদ্রের ধারে একদম বসার জন্য, বসে গল্প করব, আড্ডা দেবো আর সমুদ্রকে উপভোগ করব। রাত্রেবেলা যে এই যে সমুদ্রের শোভাটা, এটা দেখতে জাস্ট অসাধারণ লাগে। নিজের সব দুঃখ কষ্ট মনে হয় এখানেই বিসর্জন দিয়ে চলে যাই, আর মনে হয় শুধু এখানেই বসে থাকি। এই যে সমুদ্রের গর্জন শুনতে পাই, এই যে সমুদ্রের ঢেউ গুনতে পারি, এগুলো এগুলো জাস্ট ভাষায় প্রকাশ করা যায় না কত সুন্দর লাগে। তো এই যে এনজয়মেন্টগুলো, এগুলো করার জন্যই দীঘাতে মানুষ যায় এত টাকা খরচ করে। তো সেটা করার জন্যই আমরাও চলে গেছিলাম। আর এই দেখো আমরা সবাই মিলে চলে এসেছি, এই দেখো সবাই এখানে বসে রয়েছে, আর সবাই মিলে আমরা গল্প আড্ডা দিতে দিতে খাওয়া দাওয়া করতে করতে দেখো এরা দুজন, দেখো এরা তিনজন মিলে চলে গেছে হচ্ছে সমুদ্রের ধারে, একদম জামা কাপড় খুলে হাওয়া নিচ্ছে, হাওয়া খাচ্ছে সমুদ্রের। তো আমিও চলে গেছিলাম ওদের ভিডিও করার জন্য। আর দেখো আমার ভিডিও করা দেখে ও তাড়াতাড়ি করে জামা পরে নিচ্ছে। হ্যাঁ, তো যাই হোক, জাস্ট ফর ফান, এই দেখো কি আবার একটা লেজার লাইটও মেরে দিল ওর গায়ে। যাই হোক, জাস্ট ফর ফান আমরা এইসব মজা করতেই থাকি। তো এইসব মজা টজা করার পর ফাইনালি আমরা সবাই মিলে সমুদ্রে একটু পা ভিজিয়ে নিয়েছিলাম। আর তারপরেই দেখো দূরে দেখা যাচ্ছে, মনে হচ্ছে যেন একটা লোক দাঁড়িয়ে স্নান করছে, সেটাই আমার বর দেখাচ্ছে, কিন্তু না, ওটা কেউ দাঁড়িয়ে স্নান করছিল না, ওটা একটা পাথর। তো এভাবে মজা করতে করতে আজকের দিনটা, মানে প্রথম দিনটা দীঘাতে আমাদের কেটেই গেল। দেখা হবে নেক্সট ডে ব্লগের। টাটা।